তাহলে টপিক টু তে আমরা কি দেখবো এখন? টপিক টু তে আমরা দেখবো হচ্ছে পার্সেন্টেজ, ঠিক আছে? পার্সেন্টেজ গুলা তিন ধরনের পার্সেন্টেজ হয়, এই যে W by W, W by V R V by V. তো এটা মানে কি? ডাব্লিউ বাই ডাব্লিউ মানে কিন্তু দ্রবণটা যদি 100 গ্রাম হয়, সেখানে হচ্ছে আমার ভর থাকবে কত? 10 গ্রাম। আর দ্রবণটা যদি আমার 100 ml এর হয়, সেখানে ভর থাকবে হচ্ছে আমার কি, তোমার 10 গ্রাম। এটা হচ্ছে 10% ডাব্লিউ বাই ভি। আর এইখানে দেখো, যদি সেটা 10% ভি বাই ভি বলে, তাহলে সেখানে দ্রবণ যদি হয় ভি মানে হচ্ছে আয়তন 100 ml, তাহলে সেখানে ভর থাকবে হচ্ছে 10 ml, ঠিক আছে? তাহলে দেখো একটা ম্যাথ দেখো, এত মার্বেল সম্পূর্ণরূপে দ্রবীভূত করতে কত কেজি 10% W by W nitric acid লাগবে? W by W nitric acid প্রয়োজন হবে, নাইট্রিক অ্যাসিড প্রয়োজন হবে। দেখো এটা সলিউশন কেমনে করব। সলিউশন দেখো, মার্বেল, তাহলে মার্বেল পাথর, তাই না? মার্বেল পাথরকে আমি দ্রবণীয় করব। তাহলে মার্বেল পাথর বলতে সাধারণত বোঝানো হয় ক্যালসিয়াম কার্বনেট, ঠিক আছে? ক্যালসিয়াম কার্বনেট, তাহলে মার্বেল পাথর বলতে সাধারণত ইন্ডিকেট করে ক্যালসিয়াম কার্বনেটকে। তাহলে ক্যালসিয়াম কার্বনেটকে তুমি দ্রবণীয় করবা কার সাহায্যে? নাইট্রিক অ্যাসিডের সাহায্যে। কার সাহায্যে? নাইট্রিক অ্যাসিডের সাহায্যে। তাহলে কি তৈরি হবে? ক্যালসিয়াম নাইট্রেট তৈরি হবে, ক্যালসিয়াম নাইট্রেট তৈরি হবে, আর H2O তৈরি হবে, আর হচ্ছে কার্বন ডাই অক্সাইড তৈরি হবে, ঠিক আছে? এখন এখানে দেখো একটু সমতা করি আমরা হালকা। সমতা করলে কি হবে? এই যে নাইট্রেট হচ্ছে দুইটা, তাহলে এখানে দুই বসাইলে হয়ে গেল, এটা হচ্ছে সমতা হয়ে গেল। তাহলে এখন আমার W of CaCO3 এর মান কত দেওয়া? এর মান দেওয়া হচ্ছে 0.20 এত কেজি দেওয়া, ঠিক আছে? তাহলে এখন এই ম্যাথটা যদি আমি করি, দেখো 10 কেজি।
আচ্ছা, ডাব্লিউ কেজিতে রাখলে হবে, গ্রামে নিতে হবে না?
কেজিতে রাখলে লাস্ট যে অ্যান্সার সেটাও তোমার কেজিতে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে একবার অ্যাডমিশনে আসছিল, কোনো সমস্যা নাই, লাস্ট অ্যান্সারটা তোমার কেজিতে আসবে।
আচ্ছা।
তাহলে দেখো এই 10 কেজি নাইট্রিক অ্যাসিড আছে 100 কেজি নাইট্রিক অ্যাসিডে, 100 কেজি নাইট্রিক অ্যাসিডে। তার মানে 10 কেজি ভর হচ্ছে 10 কেজি, সেটা আছে 100 কেজি নাইট্রিক অ্যাসিডে। এটা আমি কোত্থেকে পাইলাম? এটা পাইলাম হচ্ছে 10% W by W nitric acid থেকে, 10% W by W nitric acid থেকে। তাহলে এখানে দেখো, তাহলে এই জিনিসটা আমি লিখে রাখি। এখন আমি স্টয়কিওমেট্রি অ্যাপ্লাই করি। স্টয়কিওমেট্রি এই নিয়মটা কিন্তু আমি আগের একটা ক্লাসে শিখাইছি, স্টয়কিওমেট্রি দিয়ে কেমনে সহজে ম্যাথটা করা যায়। দেখো আমি সমীকরণটা লিখছি, এই সমীকরণটার উপরে এখন আমি স্টয়কিওমেট্রি অ্যাপ্লাই করব। দেখো মোল সংখ্যা, ক্যালসিয়াম কার্বনেটের মোল সংখ্যা সমান সমান কি নাইট্রিক অ্যাসিডের মোল সংখ্যা কখন সমান হবে? কখন সমান হবে? এটাকে 2 দিয়ে ভাগ করে দিলে। কেন? কারণ বিক্রিয়া থেকে দেখা যাচ্ছে 1 মোল ক্যালসিয়াম কার্বনেট বিক্রিয়া করে 2 মোল নাইট্রিক অ্যাসিডের সাথে, তাহলে 2 মোল নাইট্রিক অ্যাসিড। তাহলে এই যে মোল অফ হচ্ছে CaCO3 calcium carbonate, mole of nitric acid, এটাকে আমি সমান করতে পারবো 2 দিয়ে ভাগ করলে। তাহলে এখন দেখো ডাব্লিউ অফ ক্যালসিয়াম কার্বনেট, আর ক্যালসিয়াম কার্বনেটের আমরা ভর জানি কত? 100। তারপরে দেখো ডাব্লিউ অফ নাইট্রিক অ্যাসিড গুণ হচ্ছে কত? 2 গুণন 1 যোগ 14 যোগ 48। আচ্ছা, তাহলে কি হবে এটা? ডাব্লিউ এর মান, ডাব্লিউ নাইট্রিক অ্যাসিড, আর এটা ডাব্লিউ এর মান তো আমরা জানি, তাই না? এটা ডাব্লিউ এর মান কিন্তু আমরা জানি কত? এই ডাব্লিউ এর মান হচ্ছে এখানে দেওয়া আছে প্রশ্নে, দেখো 200 গ্রাম, 200 গ্রাম গ্রামে নিয়ে গেলাম। তাহলে এই নাইট্রিক অ্যাসিডটা আমার কিসে আসবে? গ্রামে আসবে, 252 গ্রাম। এখন এইটাকে আমি কেজিতে নিয়ে করলাম, যেহেতু শুরুতে আমি কেজিতে রাখছি তাই আমি এটাকে আবার কেজিতে নিয়ে গেলাম। তাহলে নাইট্রিক অ্যাসিডের ভর কত? এত। তাহলে দেখো বিক্রিয়াতে অংশ নেয় 0.252 কেজি নাইট্রিক অ্যাসিড। তাহলে এখানে আমি এখন সেটা অ্যাপ্লাই করি, তাহলে 0.252 এত কেজি নাইট্রিক অ্যাসিড আছে কতটুকুতে? 100 ইন্টু 0.252 ডিভাইডেড বাই হচ্ছে 10, এত কেজি নাইট্রিক অ্যাসিডে। তাহলে এটা কত হবে? 2 এত কেজি নাইট্রিক অ্যাসিড, ঠিক আছে? তাহলে দেখো তো আমার প্রশ্নে কি চাইছে, কত কেজি 10% নাইট্রিক অ্যাসিড দরকার হবে, দেখছো? তাহলে এই যে আমি সেই শর্তটাকে ব্যবহার করে কত কেজি লাগবে সেটাই ব্যবহার করে ফেলছি। দেখো খেয়াল করে দেখো, এইটা কিন্তু আমার দ্রবণে কতটুকু মানে বিক্রিয়ায় অংশ নেয় সেই ভরটা। এখন এইটাকে আবার নিতে কনভার্ট করতে হবে আমার 10% W by W A. তাহলে এই যে 10% W by W A, এইটা কনভার্ট করার পরে সে অ্যান্সারটা আসছে আমার 2.52 কেজি। তাহলে আমার অ্যান্সার হবে, তাহলে আমার অ্যান্সার কি হবে? 2.52 KG 10% W by W H nitric acid দরকার হবে, ঠিক আছে, এত দরকার হবে। তাহলে ম্যাথ কিন্তু সহজ, কিন্তু ভাষাটা একটু ঘুরাই লিখতে হয়, ঠিক আছে? ম্যাথ কিন্তু এইখানে আমার শেষ হয়ে গেছে, এইখানে ম্যাথ শেষ, কিন্তু এইটাকে আবার এই যে শর্ত দেওয়া ছিল 10% W by W এত এত কনভার্ট করলে সেইখানে আমার কত কেজি লাগবে, যার কারণে আমার অ্যান্সারটা হচ্ছে 2.52 কেজি, ঠিক আছে? তাহলে আশা করি এই ম্যাথটা আমরা পারবো। তাহলে এইটা গেল হচ্ছে 2 নাম্বার টপিক, যেটা হচ্ছে আমার ডাব্লিউ বাই ডাব্লিউ বা ঘনমাত্রার যে কনসেপ্টটা আছে সেটা দিয়ে এক ধরনের ম্যাথ গেল। আচ্ছা, তাহলে এখন নেক্সট টাইপে আমরা একটু ইম্পর্টেন্ট একটা ম্যাথ দেখবো, আশা করি এটা মিস করবা না।